الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا ذكر الله وزلت قلوبهم وصلت قلوبهم والصابرين على ما أصابهم ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون. وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে অত্যন্ত বৃষ্টির মধ্য দিয়ে যথাসময়ে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমিনা নয়নমণি মরুর দুলাল তাজদারে মাদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়্যিন সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে একটা কথা আছে না, যদি থাকে মনত থাক না কেন বনত, যদি মনত থাকে, যদি বনের মধ্যেও থাকে তাকে খুঁজে পাওয়া যায় যদি মনে থাকে। ঠিক আছে, আমি তো মনে করেছিলাম আমি দূর থেকে ভিজে আসলাম, মুসল্লি তো মসজিদে হবে না। তা আল্লাহর মেহরবানি অনেকগুলো মুসল্লি আপনারা চলে আসছেন। এক মুরব্বী বলেই ফেললো যে আকাশের বৃষ্টি হবে, এই জন্য আমি আগাম চলিয়েছি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে মনের সঙ্গে যদি মসজিদের মন টাঙ্গানো থাকে তাহলে আল্লাহ তাকে যেভাবে হোক মসজিদে পৌঁছার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। বান্দার চেষ্টা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি ঠিক থাকে তাহলে সব ঠিক, আর নিয়ত যদি গলমাল হয় তাহলে তো সব গলমাল। অনেক মুসলিম মনে করছে পানি হইলে একটু ভালো করিয়া হোক, ঘুমটা আরামে দেই, আর যাওয়া লাগবে না, মনে মনে নিয়ত করে ফেলেছে আর যাওয়ার লাগবে না মসজিদে, ঘুমটা একটু আরামে হোক। হ্যাঁ, আবার মনে করেন যে নামাজের কিছুক্ষণ আগে যদি পানি ছাড়ে তাহলে মনে করবো যে পানিটা ছাড়ার সময়ও পালো না, আর আগত ছাড়ে গা পা দিয়ে রেডি হয় না আমি, এখন তো গা ধোয়ারও সময় নেই, যাওয়ারও সময় নেই। কি বুঝলেন? মনের সঙ্গে যদি মসজিদের মিল না থাকে, মনটা যদি টাঙ্গানো না থাকে, ইবাদতে যদি আনুগত্য না থাকে, তাহলে আল্লাহ তাকে সহযোগিতা করবে না, ঠিক কিনা? আল্লাহ যাকে তাকে হেদায়েত দিবে না, যারা হেদায়েত চাবে আল্লাহ তাকে হেদায়েত দিবে, যারা হেদায়েত চাবে না আল্লাহ পাক তাকে হেদায়েত দিবে না। আমরা আলোচনা করেছিলাম গোটা মাস ধরে কুরবানি নিয়ে আলোচনা করে আসতেছি। কি নিয়ে? কুরবানি এবং হজের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে আসতেছিলাম। তারই সেখান থেকে আজকে আমরা শুরু করব যেখানে আমরা গত জুমায় আমরা শেষ করেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে সূরা হজ থেকে আমরা আলোচনা করতেছিলাম, ধারাবাহিক হজ এবং কুরবানি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এখানে আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাহারা ইজা যখন যুকিরাল্লাহ, আল্লাহর জিকির যখন হয়, আল্লাহর নাম যখন কানে আসে, তার নাম আল্লাহর নাম যখন কানে আসে, আল্লাহর জিকির যখন হয়, আল্লাহর আওয়াজ যখন কানে চলে আসে, অজিলাত কেঁপে ওঠে। কি হয়? অজিলাত কেঁপে ওঠে কুলুবুহুম, তাদের অন্তর সমূহ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নাম শুনলে সবার অন্তর কাঁপে? অন্তর কাঁপে না। আল্লাহর নাম শুনলে সবার অন্তর কাঁপে না, কারণ আল্লাহর সঙ্গে বান্দার একটা সম্পর্ক থাকার লাগবে লাগবে না? না হলে অন্তর কাঁপবে কেমনে? আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক থাকতে হবে, তাহলে তার ভাষা, ভাব, ভঙ্গিমা, কথাবার্তা আল্লাহই হবে, ঠিক কি না? হ্যাঁ, দুইজনে ঘুম ঘুমাইছে একই বিছানায়, একই বিছানায় দুইজনে ঘুমাইছে। গভীর রজনীতে একজন ঝাঁক করিয়া চেতন পায়া লাফিয়ে উঠেছে, আর একজনে বলতেছে তুই আমার ঘুমের ডিস্টার্ব করলি কেন এত রাত্রে? সে বলতেছে শোনো, আমি স্বপ্নে দেখিলাম আমাকে সাপ পিটালো সাপ, এই ভয়ে আমি আতঙ্কে ইয়ে করলাম, কিন্তু আসলে এটা সাপ তো পিটাই নাই, এটা স্বপ্নের মাধ্যমে হলো। আরেকজন পাশে যে জাগ্রত হলে সে বলতেছে যে শোনো, আমি মিনার ময়দানে নিজ হাতে কুরবানি করতেছিলাম, সেই সময় তুই লাফ দিয়ে উঠলি। আলহামদুলিল্লাহ বলেন। দুইজনের নিয়ত দুই রকম। বেদার মেয়ে জসনার ছবি দেখিয়া ঘুমাইলে সাপ তো পিটাবেই, আর কোরআন হাদিস পড়িয়া ঘুমাইলে তো স্বপ্নে মিনার ময়দানে কুরবানি করবেই। করবে কি করবে না? আমি গুনাহগার দেশে বিদেশে স্বপ্নের মাধ্যমে স্বপ্নেই তিনবার মিনার ময়দানে নিজ হাতে কুরবানি করেছি, আলহামদুলিল্লাহ বলেন। তিনবার, একবার মিশরে, একবার বাংলাদেশে, একবার লিবিয়াতে, মিনার ময়দানে কুরবানি। হজ স্বপ্নে সবাই করতে পারে না, এটা আল্লাহর একটা অসীম মেহরবানি হয়। এরকম নিয়ত থাকার লাগে, আল্লাহর সঙ্গে বান্দার মন থাকিবে লটকানো। এই বান্দার আল্লাহর নাম যখন শুনবো ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর কি হবে? কেঁপে উঠবে। সুবহানাল্লাহ বিহামদিহি। যাদের অন্তর কেঁপে উঠবে আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে, এদের কোয়ালিটি কিছু আছে, এদের গুণ কিছু আছে, বলবো। এক নাম্বার কোয়ালিটি হলো ওয়াসাবিরিনা আলা মা আসাবাহুম, যখন তাদের উপরে কোনো বিপদ আসবে, অত্যাচার আসবে, নিপীড়ন আসবে, মিথ্যা মামলা আসবে, মিথ্যা অভিযোগ আসবে, আসে না? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যাইয়া বা কোনো বিচারক সঠিক বিচার করতে যাইয়া, কোনো ব্যক্তি সঠিক কথা বলতে যাইয়া, হকের পক্ষে কথা বলতে যাইয়া, কোনো ব্যক্তি হক কিছু প্রতিষ্ঠিত করার ব্যাপারে যখন কাজ করতে যাবে, বাতিল কিছু লোক আছে, অন্যায়কারী যারা আছে, জালেম কিছু আছে, এরা তাদের উপরে জুলুম করে, করে কি করে না? মিথ্যা মামলা দেয় কি দেয় না? দেয় না। আলেমদের বিরুদ্ধে কথা বলে কি বলে না? হকের বিরুদ্ধে কথা বলে কি বলে না? শুধু কি বলে? অনেক বলে, আগেও বলেছিল, এখনো বলে, এখন আরো বেশি বলে, এখন আরো বেশি বলে। এমন অবস্থায় যারা ওয়াসাবিরিনা, ধৈর্য ধারণ যারা করবে, এমন অবস্থা ধৈর্য ধারণ করতে হবে। আর মনে করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, সুতরাং ইসলাম থাকিয়া, দিন থাকিয়া এক চুল পরিমাণ দূরে সরে যাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। এক নম্বর গুণ হল ওয়াসাবিরিনা মা আসাবাহুম, অত্যাচার নিপীড়ন জ্বালাতন হবে, এদের উপর জুলুম করা হবে, এরপরও এই লোকেরা কখনো ধৈর্য হারা হবে না। দুই নাম্বার হলো ওয়াল মুকিমিস সালাতা, আলহামদুলিল্লাহ বলেন। ওয়াল মুকিমিস সালাতা, অর্থ না বুঝলে ভালো করে বোঝার চেষ্টা করেন। নামাজ প্রতিষ্ঠার আন্দোলন এরা করবে, কি করবে? ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তঃকরণ আল্লাহর নাম শোনার সাথে সাথে কেঁপে উঠবে। এদের এক নাম্বার কোয়ালিটি হলো ওয়াসাবিরিনা মা আসাবাহুম, অত্যাচার নিপীড়ন জ্বালাতন এদের উপরে হবে, এরা ধৈর্য ধারণ করবে আর মনে করবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার গুণ হলো ওয়াল মুকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে। যেই দলের মধ্যে নামাজ প্রতিষ্ঠার ইশতেহার রয়েছে সেই দল করবে। কি করবে? বুঝতে কষ্ট হয়েছে? নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। কোন দল? হুজুর যত এখন হামারা যেইটা আছে হামারা ওইটা থাকিব। হ্যাঁ, গত পরশুদিন আমার এক ওই এলাকার আমার কর্মী, অবশ্য আমার কর্মী, সে ভোট দেওয়ার সময় আমাকে দেয়, জামাত ইসলামকে দেয়, আর আপনার মেম্বারি ভোট চেয়ারম্যানের ভোটটা কিন্তু জামাত ইসলামকে দেয় না। তো বললাম যে ভাই আপনি তো পাঁচ তারিখের পরে অনেকেই পরিবর্তন হয়েছে, সব এদিকে চলে এসেছে, আপনাকে একটা ফর্ম পূরণ করে দিই, আপনি জামাত ইসলাম করেন। আমাকে বলছে যে শুনেন মেম্বার সাহেব, আমাকে বলতে শুনেন, আমি গাদ্দারি করব না, আগের থেকে বিএনপি করে আমি এখনো বিএনপি করব, আমি গাদ্দারি করব না, আমি কার সঙ্গে নিমক হারামি করব না, এই নিমক হারামি করতে আমি রাজি না। বললাম তো শুনে পরিবর্তন হন, হকের পক্ষে আসেন, আপনি পরিবর্তন হয়ে ভালোর কাছে আসেন, এখানে নিমক হারামির কি আছে? কে কারে বুঝায়? কম বুঝে, বেশি বুঝালে আবার আউলি যাবে, পরে আবার আমারও থাকবে না, কি কর? ওয়াল মুকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। কি প্রতিষ্ঠার? নামাজ প্রতিষ্ঠার। বাংলাদেশে একটা দল আছে বাবা, সরাসরি বলি, আপনি কোরআন কয় আয়াত পড়বেন, কতটুকু তেলাওয়াত করবেন এটা একটা কলাম আছে, লিখতে হবে। হাদিস কয়টা পড়বেন এটা একটা কলাম আছে, আপনাকে লিখতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়লেন কি পড়লেন না, কাজা হলো কয় ওয়াক্ত, এটা একটা কলাম আছে। একটা মাসিক রিপোর্ট আছে, প্রতিদিন রিপোর্ট রাখা লাগে, লাগে কি লাগে না? এটা কোন দল জানেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী। রিপোর্ট বই আছে, রিপোর্ট। নামাজ কয় ওয়াক্ত পড়লেন সেখানে লিখতে হয়। তার মানে বুঝে গেল এই দলটা মুকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে। কি করে? নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে। আমার মনে হয় আর বাংলাদেশে দ্বিতীয় এরকম কোন দল নাই। আছে? আছে? ছাপান্ন হাজার বই পড়িয়া রুকুন হবার লাগে। এমন দল আছে পাঁচ তারিখের পরে হুট করে আসিয়া ওকে সভাপতি বানিয়ে দিছে। কথা কয় না রে, দল বুঝেই না।
মুকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে মুসলমান, তাহলে আপনার কুরবানি হবে, আপনার হজ হবে। হজ এবং কুরবানি বিষয়ে আলোচনা হচ্ছে, একই আয়াত সূরা হজ। হজ করলেন, কুরবানি করলেন, নামাজ প্রতিষ্ঠা আন্দোলন করলেন না, মানব রচিত আইনে সাক্ষ্য দিলেন, হাবিতাত আমালাহুম, জীবনের সমস্ত আমল আপনার ধ্বংস হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এরপরে বলা হচ্ছে আমিন মা রাযাকনাহুম ইউনফিকুন। আলহামদুলিল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দান করেছি, রিজিক, সম্মান, ইজ্জত, আহার দান করেছি, ইউনফিকুন, এখান থেকে তোমরা ব্যয় করো, খরচ করো। আলহামদুলিল্লাহ বললেন না? ইনফিক শব্দের অর্থ হলো ব্যয় করা, খরচ করা। সংসারের নিয়মিত খরচ আপনারা করেন কি করেন না? আলু, মরিচ, পেঁয়াজ করে করে কি করেন না? এটাকে ইনফিক বলা হচ্ছে। এটা তোমার রুজি থেকে আমি তোমাকে যেটা রুজি দান করেছি, যেটা তুমি ইনকাম করো, রোজগার করো, সেটা থেকে তুমি ব্যয় করো, খরচ করো। আলহামদুলিল্লাহ। ইনফিক, সংসারে যাবতীয় খরচ তুমি করো, এমন খরচ করিও না যাতে করে তোমার হাত একদম ছেড়ে দাও, উদাস, বেশি বেশি খরচ করিও না, অপচয় করিও না, এমন খরচ করিও না সামর্থ্য থাকার পরেও প্রয়োজনীয় সংসারে খরচ তোমার হয় না। আবার এটা কাজ করিও না, বখিলিও করিও না, হাত একেবারে চিপিও ধরে ধরিও না। এই আয়াতের তাফসীর, এটা এই আয়াতের তাফসীর। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আসলে কিছু লোক হয় টাকা জমে রাখে, সংসারে প্রয়োজনীয় খরচ নেয় না, বাচ্চা কাচ্চা পিছনে খরচ কম করে, ভরিক্ষেপ কম করে, টাকা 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 নিয়ে ইয়ে করে। আবার কিছু লোক আছে ইনকাম যা হোক খালি খরচ করিয়া শেষ। হ্যাঁ, কিছু এলাকার লোক আছে সংসারে কিছু থাকো না থাক, আসবাবপত্র ঘরে নাই, কিন্তু সপ্তাহে তিন দিন গরু গোস্ত খাবাই হবে, কথা কয় না। আছে আছে, আমার এক আত্মীয় আছে, আছে না? এরকম খরচের কথা এখানে বলো, আমি মা রাজাক না হুম ইনফিকুন, পরিমাণ মতো ইনকাম, পরিমাণ মতো খরচ করো, নিয়মিত খরচ। আপনি যেখানে ঘুমাবেন আপনার মাথায় একটা বালিশ লাগে, লাগে কি লাগে না? লাগে না? মাথায় একটা বালিশ লাগে। আপনার রুজি থেকে, আপনার ইনকামের পয়সা থেকে, আপনার পারিশ্রমিকের পয়সা থেকে একটা বালিশ আপনি তৈরি করিয়া মাথায় দিলেন, আরাম করে আপনি ঘুমাবেন বলে, ঠিক কিনা?
আরাম করে ঘুমাবেন। দেশের মধ্যে, এলাকার মধ্যে আপনি আরাম করে থাকবেন, শান্তিতে আপনি থাকতে পারবেন। এই জন্য ইসলামী আইনের দরকার আছে না নাই? কোরআনের শাসনের দরকার আছে না নাই? কোরআনের শাসনের যদি দরকার থাকে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যদি করতে হয়, তাহলে এখানে পয়সা খরচ হবে কি হবে না? কথা বলেন, পয়সা খরচ হবে কি হবে না? পয়সা যদি খরচ হয়, এই পয়সাটা আপনি আপনার আমি মা রাযাকনাহুম ইউনফিকুন, যা আপনি রোজগার করেন, আল্লাহ আপনাকে যেটা রেজেক দান করেছেন সেখান থেকে আপনাকে ব্যয় করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়েরা আমার, এমন কিছু লোক আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এখানে কিছু পয়সা দিতে হবে, তখন দেয় না, আমরা এলা করি না। এই কথা কন, এই দিক তাকান, এরকম লোক আছে না নাই? আমরা এলা করি না। মাসিক এয়ানত একটা দেওয়ার লাগে, মাসিক, এটা মাসিক এয়ানতের আয়াত ভিডিও হচ্ছে, আলেমারা আসুক, আর্গুমেন্ট চ্যালেঞ্জ করুক আমার সঙ্গে আয়াতের ব্যাখ্যার ভুল ধরার জন্য চ্যালেঞ্জ করুক, তাফসীর দেখাই দেবো আমি। আমি মারা যাক না হুম ফিকুন, এটা মাসিক এয়ানতের আয়াত, ইসলামী আন্দোলনে টাকা পয়সা দেওয়ার আয়াত। অনেকে পয়সা করে দেয় না, যাকাতের অংশ দেওয়া যাবে না। মাদ্রাসার লোক আসলে কয় যে আমরা যাকাতের দান দিয়া দিছে জামাত ইসলাম, জামাতের লোক আসলে কয় যে আমরা যাকাতের দান দিয়ে দিছে মাদ্রাসা। কথা কয় না রে, আছে না ভাই? পয়সা দিতে হবে, খরচ করতে হবে, দল করতে হবে ওইভাবে। বিশ্লেষকরা বিশ্লেষণ করেছে, জামাত ইসলাম ষোলো বছর জেল খাটলো, পাঁচ বছর পাঁচ তারিখের পর থেকে এদের অনুষ্ঠান প্রোগ্রামগুলো এত সুন্দর সাকসেস হচ্ছে, ব্যাপারটাকে টাকা কোথায় পায়? আলহামদুলিল্লাহ বলেন। যেটা নিচ থেকে উপরে যায় আর কোনো শেষ হয়? যে গাছটা ছোট থেকে বড় হয়, নিচ থেকে উপরে যায় আর কোনো শেষ হয়? জামাত শিবিরের টাকা নিচ থেকে উপরে যায়, মাসিক ইয়ানত থেকে আরম্ভ করিয়া পাবলিকের পাকেটের টাকা, মহব্বতের টাকা সেইখানে দিয়া দলটাকে এরা বড় করে, অনুষ্ঠানগুলো। আলহামদুলিল্লাহ বলেন। অনেকের মন টন খারাপ হয়েছে নাকি? চোখ আন্দার করে আছেন, আমি বুঝে নেই কারা পক্ষে আছে কারা বিপক্ষে আছে। আর যেটা উপর থেকে নিচে আসে, এটার কোনো না কোনো এক সময় শেষ হবে তো, কথা কয় না। উপর থেকে যেটা নিচে আসে, এখন কামরা কেমন শুরু করছে, দল চলে কেমন করিয়া, পয়সা তো নাই। এই জন্য পরিষদ যাওয়ার হবে, ভিজিটি নিবার হবে, অমু নিবার হবে, তমু নিবার হবে, ইত্যাদি ইত্যাদি, আর কইলাম না, কথা কয় না। উপর থেকে যেটা নিচে আসে এটার শেষ আছে, নিচ থেকে যেটা উপরে যায় এর শেষ নেই। পঞ্চাশ বছরে যদি জামাত শিবির জেল খাটে তবু এর অর্থনৈতিক ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ বলেন। কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলনে তোমাকে ব্যয় করতে হবে, যা তুমি রোজগার করেছো, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দান করেছি সেখান থেকে ব্যয় করো।
আজকে আমরা ব্যয় করতে চাই না, কুরবানি মোটা মোটা করিবা হবে, হজ বছরে বছরে করিবা হবে। কুরবানির আয়াত তার থেকে আন্নাহার আয়াত। এরপরে বলা হচ্ছে ওয়াল বুদনা জালনা, বুদনা শব্দ অর্থ উট। বুদনা শব্দ অর্থ কি? চতুষ্পদ একটা জানোয়ার আছে না, উট। আমাদের বাংলাদেশে উট কুরবানি হয়? হয় না, উট নাই, উট কুরবানি হয় না। ওয়াল বুদনা জালনা, উট কুরবানির নিয়ম পদ্ধতি হলো সারিবদ্ধভাবে তাদেরকে দাঁড় করে দেওয়া হয়, আর বল্লম দিয়ে গলার মধ্যে বল্লম নিক্ষেপ করা হয়, দূর থেকে বল্লম দিয়ে আঘাত দেওয়া হয়। রক্ত পরে যখন নিস্তেজ হয়ে যায়, ওয়াজিলাত ইয়া আপনার ওয়াজাবাত, যখন নিস্তেজ হয়ে জমিনে পড়ে যায় তখন সেটা জবাহে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এইখানে বলা হচ্ছে ওয়াল বুদনা জাআলনা লাকুম মিন শাআইরিল্লাহ, যতগুলো নিদর্শন রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন বুতনা উটকে আমি তোমাদের জন্য একটা নিদর্শন করে দিয়েছি, যাতে করে তোমরা লাকুম ফিহা খায়র, যাতে করে তোমরা এটা তোমাদের জন্য হলো উত্তম, তোমরা আল্লাহর নাম নিতে পারো, কুরবানি করতে পারো। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহর নাম নিতে পারো, কুরবানি করতে পারো। ফাযকুরুল্লাহ ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফ, আল্লাহর নাম যে তোমরা নেবে, আল্লাহকে স্মরণ যে তোমরা করবে, তার উপরে সওয়াব। তার সিস্টেম হলো তাকে সারিবদ্ধভাবে দাঁড় করাইয়া দাও। সওয়াব, সওয়াব মানে কি? সারিবদ্ধভাবে দাঁড় করে দাও। সারিবদ্ধভাবে দাঁড় করে দিয়া তরবারি দিয়া বল্লম দিয়া গলায় নিক্ষেপ করা হবে, এরপরে রক্ত পড়ে যাবে। তাফসীরের মধ্যে আসছে এক পা বাঁধিয়া পেটের দিক দিয়ে রশিটা টান মারিয়া, এক পা বেঁধে পেটের উপর দিয়ে রশিটা টান মেরে তিন পায়ের উপরে উটকে দাঁড়িয়ে রাখিয়া বললাম মারিয়া রক্তটাকে পাত পাত করা হবে। পাত করার পরে ফাইজা ওয়াজাবাত জুনুবুহা, রক্ত যখন সব পড়ে যাবে, যখন নিস্তেজ হয়ে যাবে, জুনুবুহা ফাকুলু, তখন তোমরা সেইখান থেকে খাবে। ওয়াজাবাত যখন নিস্তেজ হয়ে পড়ে যাবে তখন এটা জবে পরিণত হবে। আমরা গরু ছাগল জবাই করি, করি না? গরু ছাগল জবাইয়া করা, শোয়াইয়া জবে করা হলো সুন্নত, উট দাঁড়িয়ে জবে করা হলো সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। আমি উটের মিশরে লিবিয়ায় দেখি উট কুরবানি করা, তারা সেভাবে উট কুরবানি করে। উটের একটা আওয়াজ, শব্দ, বিকট আওয়াজ, মায়া লাগে। কিন্তু মায়া লাগলে হবে কি, তার অভ্যস্ত হয়ে গেছে, এইভাবেই কুরবানি করতে হয়। এইভাবে কুরবানি করা বেশি ভালো, এটা হলো সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। ওর ভিতরে অবশ্যই আল্লাহ রহমত আছে। কি আছে? রহমত আছে। আর চতুষ্পদ জানোয়ার আমরা যেগুলো কুরবানি করি, গরু আর ছাগল, এই গরু আর ছাগল ফেলাইয়া সিট করি আমরা কি করি? জবে করি। এটা হলো এইভাবে জবে করা হলো সুন্নত। আলহামদুলিল্লাহ।
ফাকুলু মিনহা ওয়া আতইমু, তোমরা সেইখান থেকে গিয়ে খাও। জবাই করা, কুরবানি করা জানোয়ার থেকে গিয়ে ফাকুলু মিনহা, তোমরা সেইখান থেকে গিয়ে খাও, তার গোশত খাও। কি খাও? কুরবানির গোশত। শুনে নেন, যারা কুরবানি করবে তারাও খাইতে পারবে, তারাও খাবে, তাদের একটা অংশ আছে, তারা খাবে। এক নাম্বার হলো ফাকুলু মিনহা, তোমরা সেখান থেকে খাও। তাহলে একটা ভাগ হইলো। কয়টা ভাগ হইলো? কথা বলেন, কয়টা ভাগ হইলো? একটা ভাগ হলো। এরপরে বলে ওয়াতাইমু, তোমরা খাওয়াও, নিজে খাও, ওয়াতাইমু এবং অপরকে খাওয়াও। এখন অপর কারা খাবে? দুই শ্রেণীর গরিব লোক আপনার কুরবানির গোশত পাবে। কয় শ্রেণীর? যে জবাই করবে সেও পাবে, সে একটা ভাগ পাবে, সে একটা অংশ পাবে। আর ওয়াতাইমু, তোমরা খাওয়াও। কাকে খাওয়াবে? এখানে দুই শ্রেণীর লোক আছে। কয় শ্রেণীর লোক? এক নম্বরে হলো কুরবানির গোশত তোমরা দুই শ্রেণী খাও। এক নম্বরে ওয়াল কনিয়া, ওয়াল কনিয়া, এরা হলো এমন গরিব, ভদ্র গরিব, এরা কখনো চাবে না, লজ্জাবোধ করে মানুষের কাছে চাইতে। আসলে এরকম কিছু লোক অভাবী লোক, সহায় সম্বলহীন, এরা অন্যের কাছে চাবে না, চক্ষু লজ্জা এদের বেশি থাকার কারণে এরা চায় না, কিন্তু এদেরকে খুঁজে খুঁজে বাইরে করে দিতে হবে। কোরআনের ভাষায় এটাকে বল আল কনিয়া, ভদ্র অভাবী সহায় সম্বলহীন লোক, এদেরকে খুঁজে খুঁজে দিতে হবে। তাহলে কয়টা হলো অংশ? কয়টা হলো? আরেকটা হলো ওয়াল মুতাররা, যাচনাকারী যারা, যারা চায়, গরিব ফকির মিসকিন যারা চায়, এদেরকেও দিতে হবে। তাহলে কয়টা ভাগ হলো? এক নম্বরে আপনি নিজে খাবেন, দুই নম্বরে ওয়াতাইমুর ভিতরে দুইটা পানিয়া, যাচনা করে না, লজ্জায় চায় না, এমন গরিব ব্যক্তিকে খুঁজে দিতে হবে। আর একটা হলো ওয়াল মুতাররা, যারা চায়, যাচনাকারী ব্যক্তি, হ্যাঁ, সায়েলকারী ব্যক্তি, এমন ফকির মিসকিনকে দিতে হবে। তাহলে কয়টা ভাগ হলো? তিনটা ভাগ হলো। এখন এখানে প্রশ্ন, তিনটা ভাগ যে সমান করতে হবে এরকম কোনো মাসালা নেই। তিনটা ভাগ সমান করার কোনো মাসালা নেই। আপনার পরিবারে যদি এমন সদস্য সংখ্যা বেশি হয়ে দাঁড়ায়, তাহলে সুফায় যেটা হয়েছিল, কুরবানি করার পরে একটা সেগি একবারে তার পরিবারে শেষ হয়ে গেছে, সে সম্পূর্ণটাই খাইতে পারবে। সুবহানাল্লাহ বলেন, সম্পূর্ণটাই খাইতে পারবে। আপনারা আবার এই কাজ করেন না, মাসালা দিচ্ছি আমি। এক ফ্যামিলিতে দুইটি তিনটি লোক আছে, একটা গরু কুরবানি দিচ্ছেন আপনি, গরু কুরবানি তিন ভাগের এক ভাগ যদি আপনি রাখেন, আপনার অংশ বেশি হয়ে গেল, ঠিক কিনা? আপনাকে সমান ভাগ করার কথা বলা হয়নি, আপনি কিছু পরিমাণে রাখিয়া বাকিটা আপনি বিলি করে দেন।
আল কনিয়া, যাচনাকারী ব্যক্তি এলাকায় অনেক সময় পাওয়া যায় না, নাও থাকতে পারে, সংখ্যায় খুব কম হওয়ার কারণে। সমান তিনটা ভাগ যদি করেন আল কনিয়ার অংশটা, দেখা যাবে দুইটা তিনটা লোকে বেশি পাইল, ঠিক কিনা? সুতরাং আল কনিয়ার অংশটা কম করুন, করিয়া ওয়াল মুতাররার যে অংশটা, যাচনাকারী যারা আছে, গরিব আশেপাশে মিসকিন যারা আছে গরিব, এদের অংশটা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল কনিয়ার অংশটা আমরা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আমরা রাখি, রাখি না? রাখি কি রাখি না? একটা অংশ নিজে রাখি, আর একটা অংশ আল কনিয়ার জন্য আমরা রাখি, আত্মীয় স্বজনকে আমরা দেই, চাবে না কিন্তু ওরা গরিব মানুষ, পাওয়ার যোগ্য, ওদেরকে আমরা দেই। অনেকেই এটা কি করে, এটা দেয় না, এটা লিয়ে ফ্রিজে রাখি দেয়। ফ্রিজের দামটা তো কুরবানি বাড়াইছে, হ্যাঁ ফ্রিজের মেলা হবে কুরবানির আগে, আমার দোকানে হবে বীরগায়, আমার সাত নম্বর ওয়ার্ডে হবে। আমাকে বলে গেছে ভাই এইবারও একটা ইয়া দিব, কিন্তু কুরবানির আগে কে? কুরবানির আগে কুরবানি গোস্ত মানুষ দেবে, কি বুঝলেন? অনেকেই ওই অংশটা কাউকে দিতে চায় না, দেয় না। এ কথা বলেন, দেখি দেয়, মানে এরকম আছে না নাই? না, এটা কাজ করবেন না, দিবেন। কুরবানি করো লিল্লাহ, লিল্লাহ, লিল্লাহ হতে হবে, আল্লাহ ওয়াস্তে হতে হবে, লিল্লাহ হতে হবে, আল্লাহর ওয়াস্তে হতে হবে। আমি একটা বড় কথা বলবো, বলবো আমি কুরবানি গোস্ত রাখি না। দুই মসজিদ থেকে আমাকে কুরবানি গোস্ত আমার বাড়িতে পাঠা, আমি তো দুইখানে কুরবানি করি, আমার বাড়ির গোস্ত পাঠাই দেয়, আমি সেগুলো ঠিক মতো রাখি না, দিয়ে দিই। আলহামদুলিল্লাহ বলেন। কুরবানির গোস্ত, গোস্ত খায় কি হাঁস মিটে না? কুরবানির গোস্ত মানুষ দিবেন, খাবে, প্যাকেট ভরিয়ে ফ্রিজে রাখিয়ে দিচ্ছেন, আত্মীয় স্বজনকে দিবেন, মহব্বত বাড়বে। ইসলামের একটা বিধিবিধান আপনি মানলেন। কুরবানি যদি লিল্লাহ হয়, পুলিশের যে রাস্তা, ওই কুরবানির চতুষ্পদ জন্তুটা, জানোয়ারটা আপনাকে বিজলির মতো পার করে দেবে। সে আল্লাহ হামদি। কুরবানি লিল্লাহ হতে হবে, আল্লাহ ওয়াস্তে হতে হবে, ত্যাগ তিতিক্ষা সমস্ত কিছু জীবনের আল্লাহর ওয়াস্তে হতে হবে। কার ওয়াস্তে হতে হবে? আল্লাহর ওয়াস্তে হতে হবে। কুরবানি লিল্লাহ হতে হবে। সুতরাং কুরবানির পশু আমরা করব খুব সুন্দর দেখে, তাজা তেজল দেখে, হালাল পয়সা দিয়ে আমরা ক্রয় করার চেষ্টা করব। কুরবানির খুদ রয়েছে এমন চতুষ্পদ জানোয়ার করে না করাই উত্তম। যদি একটু খুদ থাকে চলবে, সমস্যা নেই, কিন্তু ও সর্বোত্তম হলো আপনি ভালো জিনিসটা আপনি বাছাই করে নেবেন। কুরবানিতে করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম গোশত খাওয়ার নিয়তে, কথা কয় না, গোশত খাওয়ার নিয়তে, আল্লাহকে রাজি খুশি করার নিয়তে। আমরা কুরবানি করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। ছোট্ট বাচ্চাকে আপনি একটা চকলেট দিলেন, চকলেট বা দিয়ে একটা চকলেট হাতে দিলেন ছোট্ট বাচ্চাকে, আব্বু চকলেটটা নাও, চকলেটটা দিলেন আপনি, দেওয়ার পরে দিয়ে দিলেন একটা ছোট্ট বাচ্চাকে চকলেট, ওই বাচ্চাটা আপনাকে আরেকবার যদি চকলেটটা দিয়ে দেয়, ওটা আপনি খাবেন? খাবেন? খাবেন না। আপনি তাকে কি করলেন? দিলেন, তাকে দিলেন, আপনি কুরবানি করে দিলেন, সে আপনাকে দিল, আপনি আর খাবেন না, আপনি তাকে উদ্দেশ্য করে আপনি দিলেন। আল্লাহর কাছে রক্ত গোশত কিছুই পৌঁছে না কুরবানির, পৌঁছে শুধু বান্দার তাকওয়া। কি বিষয় পৌঁছে? বান্দার তাকওয়া। শেষ করে দিচ্ছি। এখানে বলা হচ্ছে লাইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছে না, যায় না, আল্লাহ গ্রহণ করে না। লুহুমুহা, কুরবানির গোশত আল্লাহ খায় না, আল্লাহ নেয় না, আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহ গ্রহণ করে না। ওয়ালা, আর তুই এটা গ্রহণ করে না। দিমা উহা, কুরবানির রক্ত, কুরবানির রক্ত আল্লাহ নেয়? আল্লাহ কোন দরকার আছে না। তবে কি পৌঁছে? পৌঁছে ওয়ালা কিয়া নাহু লিতাকওয়া, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাকওয়া আমার নিয়ত, তাকওয়া এই খালেসটাই আল্লাহর কাছে পৌঁছে। সুতরাং পেরা হাজিরিন, আসি আমরা সবাই কুরবানি করব লিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কুরবানির ভালো জানোয়ার যথাসময়ে করে করা তৌফিক দান করুক। আমাদের কুরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করে আমার সকলে বানান। জীবনের সমস্ত কুরবানি, সমস্ত নুসুক, ত্যাগ, তিতিক্ষা, আমার হজ, যাকাত, নামাজ, রোজা, ইসলামী আন্দোলন, আমার কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন, আল্লাহ সমস্ত কিছু যেন কবুল ও মঞ্জুর করে নেয়। আমরা সকলে বলে আমিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।